কতগুলো পয়েন্ট কালেক্ট করতে পারে এবং আমরা সেটা তো দেখবোই, বাট জব ব্রেকার যেন আজকের দিনে থামবে না, ডিসিশন মেক করে নিয়েছে, থামবো না আমরা। ইয়াস রহিতকে এবার টার্গেট করেছেন লং ডিস্টেন্স থেকে মিকো, আর একবার AC80 হাতে ব্যাক টু ব্যাক কিছু পুশ করছেন। তবে ইয়াস সামনে থাকা প্লেয়ার ফয়সালকে ডাউন করবেন সাকসেসফুলি, মিকোর আরো একটা কনফার্মেশন যুক্ত হওয়া। তবে বাকি প্লেয়াররাও কিন্তু বিপদে রয়েছে। লিশনিস ভাই, একটা কম্পাউন্ড যেখানেও সাপোর্টিভ কোনো জোন নেই, সেখানে গিয়ে এই মুহূর্তে কোনোভাবে আসলে যদি রোটেশন মেক করতে হয় মাস্ট বি তারা সামনাসামনি পড়েই যাবে। তবে তানভীর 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 আরো একবার মিতুলকে সাথে নিয়ে টেনসাইয়ের উপরে যে পুশটা করছেন এটাও অসাধারণ। আফটার অল the god এই ম্যাচে গড পারফরমেন্স দিচ্ছে। সো আমার মনে হয় যে দ্য গডকে নিয়ে একেবারেই এক্সপেকটেশন হারানোর কিছু নেই। এই ম্যাচে যে গড পারফরমেন্স তারা দেখাচ্ছেন, স্পেশালি মিতুল, তিনি যেন একেবারে বিস্টাপ একটা পারফরমেন্স দেখাচ্ছেন। It's a good thing, but after all যেহেতু বাকি ম্যাচগুলো
মেহেদিকে দেখতে পাচ্ছি চার্জ করতে, এডি নকডাউন হয়ে গিয়েছে, এডিকে রিভাইভ দেওয়া পসিবল না। ফ্লেক্সি নিজেও নকডাউন, মেহেদি নিজেও নকডাউন। মেজিস্টি ভার্সেস আলিফ এন্ড প্রান্ত একা পেয়েছে মেজিস্টিকে তারা। আলিফ এবং প্রান্ত হয়তো লুফে নিবে, বাট এখনো সম্ভব হচ্ছে না। মেহেদিকে হয়তো বা রিভাইভ দেওয়ার প্রচেষ্টা চলছে, মেহেদিকে রিভাইভ দেওয়ার পসিবল হবে।
Oh no.
Majesty only one alive,
Only one alive and পিপিলিকার মতোই ঘিরে ফেলতে চাইবে ম্যাজেস্ট্রিকে খুবই দ্রুত। তিনটি প্লেয়ার একা খেলবেন ম্যাজেস্ট্রি তার এগেনস্টে, ডিসিশন মেক করতেও সময় লাগবে, বাট তিনটি প্লেয়ার যদি রাশ করে সেই এইচপি লুজ করতে সময় লাগবে না। একটি প্লেয়ার প্রবেশ করেছেন, ম্যাজেস্ট্রি হার মারেনি, প্রথম শট যাবে প্রান্তর গায়ে, but no more time. Mehedi at last একটা পুরো টিমকে
তবে জোন যখন কমতেছিল তখন আবার জেবি ভার্সেস বাংলাদেশ টপ ওয়ানের একটা ফাইট হয়।
এই ম্যাচেও তার ডেডিকেশন দেখাচ্ছেন, তার ডমিনেশন দেখাচ্ছেন। কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের উপরে এই যে অতর্কিত একটা হামলা জব ব্রেকারের, এইটা এবার আসলে পুশ করা, এটা মেনটেন করা, সেটা ম্যানেজ করে আবারও একটা সেফ জোনে গিয়ে সেফ ভাবে নিজেকে রিকল করা, ম্যান পাওয়ার গুলোকে রিকল করা একটু কঠিন, যেহেতু আপাতত Man power obviously বেশি জব ব্রেকারের কাছে।
obviously. Yes, আর হচ্ছে কি রাশ গেম প্লে গুলোতে জো বেকার্সকে থামানো আজকের এই দিনের লবিতে কোনো টিমের পক্ষে মনে হয় না সম্ভব। সবচেয়ে পুরাতন টিম, সবচেয়ে স্ট্রং টিম, এদের তাদের প্লাস পয়েন্টই হচ্ছে রাশ খেলা, এবং সেই খেলাটা তারা এইখানে মেনটেন করছে। কয়েকটা
বাজিমাত করতে চাই, তবে এইবার লং ডিস্টেন্সে নামার ঠিক আগ মুহূর্তেই প্লেয়ারটিকে ডাউন করবেন বাংলাদেশ টপ ওয়ান আলিফ, তিনিও লুজ হয়ে যাবেন। প্রান্ত যেন বেশ বিপাকে, ওপেন ফিল্ড, একের পর এক ট্রেবল, একের পর এক চার্জ, সেখানে তার উপরে ice grenade, but good bye Bangladesh top one. Jaw breaker ফর্মে আছে, ফেরত এসেছে, Straw Hats also good bye in our fifth match, but job ব্রেকারকে এই ম্যাচে ধরা it's very hard and like গডই চাইলে এই মুহূর্তে পাল্টা চোখ রাঙিয়ে তাকাতে পারে।
অসম্ভব। ইয়েস, এন্ড তাদের পুরাতন খেলার স্টাইল, যেই খেলার স্টাইলটার জন্য জো বেকার্স প্রসিদ্ধ, ওই খেলার স্টাইলটা তারা প্রদর্শন করছে।
ও
প্রত্যেকটা প্লেয়ারকে দেখো কিলের বন্যা বসিয়ে ফেলেছে। রিও একটা ওইটা কিল ফেলেছে, ফ্রিক নিয়েছে 5টা কিল, নিয়ামজা অলরেডি 3টা কিল নিয়েছে, টিম ড্যামেজ দিচ্ছে অনেক বেশি। মেকোকেও দেখতে পাচ্ছি পুনরায় ফর্মে ফিরে আসতে, চারজন এই বাহুবলীকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাইরে থেকে দূরে থেকে টিমের দিকে হেল্প করার চেষ্টা করছে, যেটা ভালো।
ও
অলরেডি মেকো, নিয়ামজা ডাউন, Freak এবং রিওয়াক অলরেডি শুধুমাত্র অ্যালাইভ রয়েছে, এখন একাই অ্যালাইভ রয়েছে রিওয়াক, একটা কিল নিয়ে, বাট সোলো সার্ভাইভার কতদূর নিজের টিমকে এগিয়ে নিয়ে যাবে।
ও my God!
গোল টু ইজি। এই তিনটে টিমের কাছ থেকে প্রত্যাশা ওঢেল, তারা কি প্রত্যাশার অনুরূপ ফলাফল রেজাল্ট আমাদেরকে দিবে নাকি? বাট জো বেকার হিসেবে যদি আসি, তারা অনবদ্য খেলা চলেই রয়েছে, খেলেই চলেছে। রিফ্লেক্স এবং জো বেকার্স এই দুটো টিমই ডাপুট করে ফেলেছে, সাথে রয়েছে টিম টেনসাই। এই তিনটে টিমকে আজকের এই লাস্ট ম্যাচে দেখছি অনবদ্য রূপে। গোল টু
এক্স্যাক্টলি, অনবদ্য রূপেই দেখছি। এবং গাইস, are you ready একটা চমৎকার কামব্যাক দেখার জন্য? এই মুহূর্তে রিউইক আর একটা কনফার্মেশন শর্ট কানেক্ট করেছেন, যদিও কিলটা যাবে মিকোর খাতায়। তবে ইয়াস, শর্ট রেঞ্জে জব ব্রেকার যেভাবে নিজেদের পজিশন ধরে খেলছেন, একেবারে জোনের এইজ পয়েন্ট ধরে তারা এগোচ্ছেন। তারা জানেন জোনটা আমাদের খুব বেশি দূরে নয়, আমরা ওয়েট করেও খেলতে পারি। আমরা কিন্তু আসলে কতটা ম্যান্ডেটরি সেটা আমার মনে হয় আমরা প্রত্যেকেই খানিক হলেও বুঝতে পারছি। মিতুল এক্স আরো একবার নিজের খাতায় বেশ কিছু এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছেন, but right now Miko M590 দিয়ে আরো একবার দেখালো তার capability, and like previous match 24 elimination point দিয়ে শেষ করা জব ব্রেকার এই।
হয়তোবা রিওয়াক চার্জ করতে চাচ্ছিল, সেখানে এইমবট হেল্প করবে, নকডাউন করে ফেলবে বোধহয়, বাট উল্টো এইমবটকে নকডাউন করে দেওয়া হয়েছে। উপর থেকে জো বেকার্সের টিমমেট সবাই একে অপরকে হেল্পই করছে, সাপোর্ট দিচ্ছে, সেইটার একটা অনবদ্য রেজাল্ট দেখলাম। রিফ্লেক্স টিমকে নকডাউন হতে হতে বাঁচিয়ে দিচ্ছে বোধহয় একটা team.
ও
I have no idea current নিল এখানে।
<laughs> এক্স্যাক্টলি, এন্ট্রি নিয়েছেন নতুন team, and isn't it strong hate, isn't it? I don't know, but yes, Jawbreaker 10 elimination নিয়ে এবার রিফ্লেক্স ইউনাইটেড এর উপরে ক্ষিপ্ত হবে। Good bye Reflex United. That the god. এবং এই দুটো টিমের কাছেই রোস্টারের সংখ্যাটাও বেশি, টেনসাই এন্ড আমরা এনডিটির দিকে যদি তাকাই তবে সেখানে দুটো একটি করে প্লেয়ার রয়েছে।
ম্যান পাওয়ার কম।
সো সার্ভাইভ করাটা বা এই মুহূর্তে আসলে হেড টু হেড ব্যাটেলে যাওয়াটা তাদের জন্য বেশ মুশকিল হবে। ওভারঅল যদিও ফাইটে জড়িয়ে যায় টেনসাই, তবে সেখানে ম্যান পাওয়ার লুজের সিনারিওটা বেশি তাদের। তবে হ্যাঁ, Reflex and sorry the god and job ব্রেকারকে ফাইটে যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত। যদি ফাইটে জড়িয়ে গেছেন the god, short রয়েছে টেনসাই এর উপরে বেশ কিছু প্রেশার, পেছন দিক থেকেও চার্জ করা হচ্ছে, দুপাশের প্রেশার। তবে এবার ফেস করবেন কিনা the god I don't know, but Tensai তারা মধ্যখানে একেবারে স্যান্ডউইচ হয়েছেন, বিদায় নিয়েছেন #4। Last three team, Jawbreaker and T, and it's a TZ 9 Miko.
By deserving Booyah হয়তো বা দেখতে যাচ্ছি আমরা।
Wow,
4x2 situation, এডি ব্যাচে রয়েছে, Magnet ব্যাচে রয়েছে, জো বেকার্স ভার্সেস এনডিটি।
at last.
চার্জ করা হচ্ছে এনডিটির উপরে, এনডিটির তিনজন মেম্বার স্টিল লাইভ, একজন নোট করা হয়েছে। Last man and team got wiped out by JB.
Woo! <laughs> Exactly, this match Booyah goes to the side of Team Jawbreaker.